রমজানের প্রতিটি মুহূর্ত মূল্যবান, কিন্তু এই পাঁচটি কাজ না জানলে আপনি বিশাল সওয়াব হারাতে পারেন। রমজান রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। এটা শুধু উপোস থাকার সময় নয়, বরং এমন এক সুবর্ণ সুযোগ যখন ছোট ছোট আমল করেও আপনি পেতে পারেন বিশাল সওয়াব। কিন্তু আপনার রোজার সওয়াব কি আসলে দ্বিগুণ হচ্ছে? আজ আমি আপনাদেরকে বলবো পাঁচটি গোপন উপায় যা অনেকেই জানেন না, কিন্তু এগুলো করলে আপনার প্রতিটি নেকি হয়ে যেতে পারে সত্তর গুণ পর্যন্ত বেশি। রমজান মাসের ইফতারের সময় শুধুমাত্র খাদ্য গ্রহণের মুহূর্ত নয়, বরং এটি এমন একটি সময় যখন দোয়া অব্যাহতভাবে কবুল হয়। অনেকেই জানেন না ইফতারের সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় কবুল হয়। কেন এই সময় দোয়া কবুল হয়? রোজাদাররা সারাদিন আল্লাহর জন্য ধৈর্য ধারণ করেন এবং ধৈর্যশীলদের জন্য রয়েছে বিশাল পুরস্কার। এটি আল্লাহর রহমতের সময় যখন তিনি তার বান্দাদের দোয়া কবুল করতে অধিক আগ্রহী থাকে। শয়তান শৃঙ্খলিত থাকে, তাই রোজাদারদের মন বেশি খুশু খুজু সম্পন্ন হয়, ফলে দোয়া অধিক একাগ্রতার সঙ্গে করা যায়। তাহলে কেন আমরা এই সময়টা সোশ্যাল মিডিয়ায় থাকব যখন আমাদের দোয়া কবুলের সবচেয়ে উত্তম মুহূর্ত? রমজান হলো দান খয়রাতের মাস, যেখানে একটি ছোট্ট দানও হতে পারে পাহাড় সম সওয়াবের কারণ। আল্লাহ বলেন, যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের উদাহরণ হলো একটি শস্য বীজের মতো, যা থেকে সাতটি শীষ গজায়, সাতটি শীষে একশোটি করে শস্য দানা। আর আল্লাহ যাকে ইচ্ছা বহু গুণ বাড়িয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে সবচেয়ে বেশি দান করতেন। এক টাকা দান করলে সত্তর গুণ সওয়াব হতে পারে। কেন রমজানে সাদাকা করা গুরুত্বপূর্ণ? সওয়াব সত্তর গুণ বা তার চেয়েও বেশি বৃদ্ধি পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদাকা গুনাহকে এভাবে নিঃশেষ করে দেয় যেন পানি আগুন নিভিয়ে দেয়। জাহান্নামের আগুন থেকে বাঁচো যদিও একটি খেজুর দান করে থাকো। আপনার টাকা থাকুক বা না থাকুক, একটা হাসি, একটা ভালো কথা, কারোর জন্য দোয়া করাও সাদাকা। রমজানে ইবাদত করা ফজিলত অনেক বেশি, কিন্তু গোপনে করা নফল ইবাদতের সওয়াব আরো বেশি। আল্লাহ বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা ভালো, আর যদি গোপনে করো এবং গরিবদের দান করো তবে তা তোমাদের জন্য আরো ভালো। গোপনে ইবাদত করলে সওয়াব বেশি কেন? এতে রিয়া বা লোক দেখানো থাকে না এবং ইবাদত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এটি আল্লাহর কাছে অধিক প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম ইবাদত হলো যা গোপনে করা হয়। এমন ব্যক্তি কিয়ামতের দিন আরশের ছায়া পাবেন যারা ডান হাতে দান করে বাম হাত তা জানতেও পারে না। রমজানে শুধু ফরজই নয়, নফল ইবাদতও ফরজের সমান সওয়াব দেয়। তাই চুপি চুপি কিছু আমল করুন, হতে পারে সেটা এক রাকাত নফল নামাজ, একটা ছোট্ট দোয়া বা কাউকে সহায়তা করা। এই রমজানে এমন কিছু নেক আমল করুন যা কেবল আপনি ও আল্লাহ জানেন।
রমজান হলো দোয়া কবুলের মাস, কিন্তু এমন একটি দোয়া আছে যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে আমাদের শিখিয়েছেন এবং যা রমজানের শেষ দশ রাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি আমি জানতে পারি যে লাইলাতুল_কদর এসেছে তাহলে আমি কোন দোয়া পড়ব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করে দিন। কেন এই দোয়া এত গুরুত্বপূর্ণ? লাইলাতুল কদরে গুনাহ মাফের দোয়া। এটি এমন এক রাত যা তিরাশি বছরের ইবাদতের চেয়ে উত্তম। আল্লাহর সবচেয়ে প্রিয় গুনাহ হলো ক্ষমা করা, আর এই দোয়াতে আমরা সরাসরি আল্লাহর কাছেই ক্ষমা চাচ্ছি। গুনাহ মুক্ত জীবন লাভের সুযোগ। যদি আল্লাহ এই দোয়ার বদৌলতে আমাদেরকে ক্ষমা করে দেন তাহলে আমরা যেন এক নবজাতকের মতো নিষ্পাপ হয়ে যাব। তাহলে এই রমজানে বেশি বেশি এই দোয়াটি পড়তে আমরা ভুলব না, কারণ জানি না আমাদের জন্য এটি শেষ রমজান কিনা। রমজানের শেষ দশ রাত ইসলামের দৃষ্টিতে সবচেয়ে মূল্যবান, কারণ এই রাতগুলোর মধ্যে রয়েছে লাইলাতুল_কদর, যা তিরাশি বছরের ইবাদতের চেয়ে উত্তম। আর এই সময় তাহাজ্জুদের নামাজ হলো গুনাহ মাফ ও দোয়া কবুলের অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম। আল্লাহ বলেন, তারা রাতের সামান্য অংশই ঘুমায় এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনা করে। কেন শেষ দশ রাতের তাহাজ্জুদ গুরুত্বপূর্ণ? লাইলাতুল কদরের সওয়াব পাওয়া যেতে পারে। এই সময় দোয়া কবুল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। গুনাহ মাফের সুযোগ। রমজানের ইবাদত আমাদের পবিত্র করে, আর তাহাজ্জুদ সেই সুযোগকে আরো বাড়িয়ে দেয়। আমরা এই রাতগুলোতে অন্তত দু রাকাত তাহাজ্জুদ পড়ার অভ্যাস করব। এই পাঁচটি আমল যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনার রমজানের প্রতিটি মুহূর্ত হয়ে যাবে বরকতময় আর সওয়াব হবে দ্বিগুণ। তাহলে আজ থেকেই কোন আমল শুরু করতে যাচ্ছেন কমেন্টে জানান। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এই গোপন আমলগুলো জানতে পারে। রমজানের অফার লিমিটেড, আমল পোস্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।